ইউএনও বলতে কি বোঝায়? United nation organisation. জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘের মূল মন্ত্র কি? এই পৃথিবী আপনার। জাতিসংঘ দিবস কত তারিখে পালিত হয়? চব্বিশ অক্টোবর। জাতিসংঘের উদ্দেশ্য কি? আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। জাতিসংঘের পতাকায় কোন গাছের প্রতীক দেখা যায়? জলপাই। জলপাই গাছ কিসের প্রতীক? শান্তির প্রতীক। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? New York. ইয়াল্টা কনফারেন্সের লক্ষ্য কী ছিল? জাতিসংঘ প্রতিষ্ঠা করা। জাতিসংঘ গঠনের উদ্যোক্তা কে? Franklin D Roosevelt. জাতিসংঘ সদর দপ্তরের জমিদাতা কে? রকফেলার। জাতিসংঘ সাধারণ পরিষদে নিয়মিত অধিবেশন শুরু হয় কখন? সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। জাতিসংঘ সাধারণ পরিষদে অধিবেশনে প্রতিটি রাষ্ট্র সর্বোচ্চ কতজন প্রতিনিধি পাঠাতে পারে? পাঁচজন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জাতিসংঘে বাংলায় বক্তৃতা দেন? উনিশশো চুয়াত্তর সালে। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভে লি। জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় মারা যায়? ড্যাগ হ্যামারশোল্ড। উনিশশো পঁচানব্বই সালে কোন সংস্থা গোল্ডেন জুবলি পালিত হয়? জাতিসংঘ ইউএনও। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। জাতিসংঘের বর্তমান সদস্য কত? একশো তিরানব্বইটি। বাংলাদেশ কোন সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? Antonio Guterres. জাতিসংঘের মহাসচিবের মেয়াদকাল কত বছর? পাঁচ বছর। জাতিসংঘ বিষয়ক আলোচনায় পি ফাইভ বলতে কী বোঝায়? নিরাপত্তা পরিষদে পাঁচটি স্থায়ী রাষ্ট্র। জাতিসংঘের স্থায়ী সদস্য ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও চীন। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? Hague, Netherlands. জাতিসংঘের মূল অঙ্গ সংস্থা কয়টি? উত্তর ছয়টি। আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘ এর নামকরণ করেন কে? রুজভেল্ট। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস কোন দেশের নাগরিক? পর্তুগাল। জাতিসংঘের কতজন মহাসচিব শান্তিতে নোবেল পুরস্কার পান? দুইজন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো প্রয়োগের ক্ষমতা রাখে কয়টি দেশ? পাঁচটি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য কয়টি? দশটি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য রাষ্ট্র কত বছরের জন্য নির্বাচিত হন? দুই বছর।